প্রেগনেন্সির কিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তে। চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। মাত্র আঠারো বছর বয়স তার। কখনো কাউকে ভালোবাসেনি, সব সময় অপেক্ষা করছে তার স্বপ্নের রাজকুমারের। এখনো পর্যন্ত একটা প্রেমও করেনি, তার কোনো বয়ফ্রেন্ডও নাই। তাহলে সে কিভাবে প্রেগনেন্ট হলো এটাই সে ভেবে পাচ্ছে না। গত কয়েক মাস যাবৎ তার সাথে আজব আজব কিছু ঘটে চলছে। তার সাথে কি হয় সে নিজেও জানে না। রাতে ঘুমাতে গেলে সে তার শরীরে অসম্ভব ব্যথা অনুভব করে, সাথে তার শরীরে ফুটে উঠে অসংখ্য কামড়ের দাগ। তার সাথে এসব হয়ে চলতেছে তার আঠারো বছরের জন্মদিনের দিন থেকে। সেদিন রাতে সে প্রথম তার শরীরে কারো উপস্থিতি বুঝতে পেরেছে। তবে সে রাতে সে চেয়েও তার চোখ খুলতে পারেনি। তারপর থেকে প্রায় প্রতি রাতে তার সাথে এসব ঘটনা ঘটে। কয়েকদিন ধরে তের শরীরটা অনেক খারাপ হয়ে যায়। তারপর তে কিছু একটা ভেবে তার প্রেগনেন্সি টেস্ট করায়, সেখানে পজিটিভ দেখায়। তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কি করবে কিছুই বুঝতে পারে না। সে তার এসব কথাবার্তা খুলেও বলতে পারছে না কাউকে। কিভাবে বলবে? এমনিতে এ বাড়িতে তাকে অনেকেই পছন্দ করে না, তার উপর তারা যদি এই প্রেগনেন্সির খবর জানতে পারে তাহলে তো ওকে এ বাড়ি থেকে বের করে দেবে। এ পৃথিবীতে তো ওর যাওয়ার কোনো জায়গা নাই। এখন কি করবে সে কোনো কিছু যায় মাথায় আসতেছে না। বাবা মা অনেক আগে মারা গিয়েছে তের। ওর জন্মের আগে ওর বাবা ক্যান্সারে আক্রান্ত হয়, আর ওর মা ওকে জন্ম দিতে গিয়ে মারা যায়। তারপর থেকে তে ওর মামার বাড়িতে মানুষ হয়েছে। তের বয়স এখন আঠারো বছর চলতেছে। কলেজের শিক্ষার্থী। ছোট থেকে খুবই শান্ত একটা মেয়ে, কারোর সাথে ঠিকভাবে মিশতে পারে না। এজন্য তার কোনো সেরকম বন্ধুও নাই। এ বাড়িতে অনেকে তাকে দু চোখেই দেখতে পারে না, বিশেষ করে ওর নানু লিসা। লিসা মনে করে তের জন্য তার মেয়ে মারা গিয়েছে, তাই সে তেকে অপয়া মনে করে। তের মামা আর এম এবং মামি জিন, তাদের দুই ছেলে জাংকুক আর সুগা। জাংকুক আর এমের সাথে বিজনেস করে আর সুগা একজন কলেজের প্রফেসর। তে এ বাড়িতে আসার পর থেকে জিন সবসময় তের বেশি কেয়ার রাখত, কারণ তে তখন অনেক ছোট ছিল। জাংকুক এটা সহ্যই করতে পারত না। তার মূল কারণ হচ্ছে ওর দাদু। লিসা সবসময় এটা সেটা বলে জাংকুকের মন বিষিয়ে দিত তের উপর। তাই তো জাংকুক ছোট্ট তের উপর অনেক অত্যাচার করত। তে মুখ ফুটে এই বিষয়ে কাউকে কিছু বলতো না। আরমও তেকে খুব একটা পছন্দ করে না। সেও সবসময় তার মায়ের কথা শুনে। সেও মনে করে তার বোনের মৃত্যুর জন্য তে দায়ী। জিন তেকে নিজের মেয়ের মতো ভালোবাসে, সবসময় ওর খেয়াল রাখে।
তের বাবা যখন মারা মারা যায়, আসলে তের তখন ওর মায়ের পেটে ছিল। স্বামী মারা যাওয়ায় তের মা কিছুতেই সহ্য করতে পারেনি, তাই তো সে সবসময় অসুস্থ থাকতো। তেকে জন্ম দিতে গিয়ে তিনিও মারা যায়। জন্ম থেকেই সে অনেক দুঃখে মানুষ হয়েছে। যদি জিন না থাকতো তাহলে হয়তো সে এতদিনই মরেই যেত। তে চোখ দিয়ে এসব ভেবে অঝরে পানি গড়িয়ে পড়তেছে। সে এটা ভেবে খুশি হবে যে সে মা হতে চলছে, নাকি কষ্ট পাবে যে তার বাচ্চার বাবাকে সে জানে না। তে কি করবে কিছুই বুঝতে পারছে না। এসব কথা ভাবছিল, তখন নিচ থেকে কেউ ওকে ডেকে ওঠে।
তে তে এখানে আয় তো মা একটু।
নিজের চোখের পানি মুছে তাড়াতাড়ি বলে,
আসতেছি মামুনি।
তারপর প্রেগন্যান্সির কিটটা ড্রয়ারের ভিতর লুকিয়ে রাখে, নিচে চলে যায়। তেকে দেখে লিসা তেলে বেগুনে জ্বলে ওঠে।
কিরে, আসতে তো দেরি হলো যে, কতক্ষণ ধরে ডাকছিল শুনতে পাসনি বুঝি?
সরি নানু, আমি বুঝতে পারিনি।
তা বুঝতে পারবে কেন, পরের হোটেলে বসে বসে অন্ন ধ্বংস করছিস। কাজ তো করিস না, শুধু ঘরের ভিতর গাপটি মেরে বসে থাকা।
আহ মা, সকাল সকাল কি শুরু করলেন?
এই তুমি চুপ করো, তোমার জন্য মেয়েটা এত স্পর্ধা বেড়েছে, এই বাড়িতে তো আমার কোনো দামই নেই।
এই কথা কবে বলছি মা?
বলতে হবে কেন, তোমার কথার মাধ্যমে সবকিছু বোঝা যায়।
আহ, সকাল সকাল কি শুরু করছো তোমরা? জিন, তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও, আমিও আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। এই বাড়িতে কখনো একটু শান্তি পাওয়া যাবে না।
তের মন খারাপ করে নেয় আর আমার কথা শুনে।
মন খারাপ করিস না রে মা, জানিস তো ওরা সবাই এরকম। আয় আমাকে একটু সাহায্য করতো। ঠিক আছে মামুনি।
তারপর সবাই ব্রেকফাস্ট করে যে যার যার মতো চলে যায়। পুরো দিনটা এভাবে কেটে যায়। রাতের বেলা সবাই খাওয়া দাওয়া শেষ করে রুমে ঘুমানোর জন্য যায়। তে নিজের ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আর ভাবতেছে তার অনাগত সন্তানের কথা। সে তার সন্তানকে মেরে ফেলতে পারবে না, তবে বাবার পরিচয় ছাড়া কিভাবে বড় করবে? দাঁড়িয়ে আছে, কথা বলাই ভাবতে ভাবতে বা চোখ দিয়ে পানি পড়তেছে। একসময় সেও বিছানা গিয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। কেউ একজন ব্যালকনি দিয়ে তে রুমে প্রবেশ করে। তারপর ঘুমন্ত তের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে আর বলে,
আমি তোকে ভালোবাসি কিনা জানি না, তবে তুই আমার আসক্তি।
যাকে ছাড়া আমি থাকতেই পারবো না। তোকে আমার সব সময় চাই, তবে রাত ছাড়া তোকে আমি কাছেই পাই না। আর সে সময়টুকু তোকে আমি আমার মতো করে আদর করতে পারি।
কথাগুলো বলে আগন্তুক নিজের পকেট থেকে একটা ঘুমের ইঞ্জেকশন বের করে এবং তের শরীরে পুশ করে দেয়। তেকে ইঞ্জেকশনটা দেওয়া মাত্র সে আরও বেঘোরে ঘুমিয়ে যায়। তারপর আগন্তুক আস্তে আস্তে তের শরীরের সমস্ত পোশাক খুলে ফেলে এবং মেতে ওঠে তার শরীরের নেশায়। তে ঘুমের মধ্যে সবকিছু অনুভব করতে পারছিল, কিন্তু চোখ খুলতে পারছিল না। ব্যক্তিটি তার ইচ্ছা মতো তে শরীরে নিজের চিহ্ন এঁকে দিতে ব্যস্ত। কিছুক্ষণ পর শান্ত হয়ে যায়, তেকে ছেড়ে দেয়, বুকে জড়িয়ে ধরে, তের কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয় এবং ভোরের আলো ফোটার আগে সেই রুম থেকে বেরিয়ে যায়। সকালে তের ঘুম ভাঙতে সে নিজের শরীরে অনেক বেশি ব্যথা অনুভব করে। তার পেটে অনেক ব্যথা করছিল। আস্তে আস্তে উঠে বাথরুমে চলে যায়, আয়নার দিকে তাকায়। প্রতিদিনের মতো আজও তার শরীরে অসংখ্য কামড়ের দাগ।
আমার সাথে এসব কি হচ্ছে? কেন হচ্ছে? কে করছে আমার সাথে এরকম? রাতে আমার এত ঘুম কেন আসে? আমি তাকে অনুভব করতে পারি, তবে নিজের চোখ খুলতে পারি না কেন? তার অংশ যে আমার মধ্যে বেড়ে উঠছে, কিন্তু কে সে, কে আমি তো তা জানি না।
তে এসব কথা বলে কান্না করতে থাকে। তারপর ফ্রেশ হয়ে নিচে চলে যায়। সেখানে জিনকে সাহায্য করে রান্নাঘরে। এর ভিতর আরেম বলে ওঠে, জি
আমরা সবাই মিলে সুগা আর জিমিনের বিয়ে সাত দিন পর ঠিক করছি।
তাহলে তো হাতে আর বেশি সময় নাই।
আরে আমার বড় নাতির বিয়ে, কোনো কমতি যেন না থাকে।
হুম মা, আমি যথাসাধ্য চেষ্টা করব।
জিমিনের বাবা নাই। জিমিনের মাইনজন একজন গাইনোলজিস্ট ডক্টর। ওর একটা বোন আছে আয়ু, পাশের রেস্টুরেন্ট। জিমিন খুবই শান্ত প্রকৃতির একটা মেয়ে। পারিবারিকভাবে ওদের বিয়েটা ঠিক করা হয়েছে। আর আমার জিমিনের বাবা ছিল তখনকার বিজনেস পার্টনার, সেখান থেকে তাদের সম্পর্কের শুরু। এখন আর এম চায় তার বন্ধুর কথাটা রাখতে, তাদের ছেলে মেয়েকে বিয়ে করিয়ে। তাই তার সাত দিন পর তাদের বিয়ে ঠিক করা হয়েছে। তের শরীরটা আগের থেকে অনেক খারাপ হয়েছে। এই কদিনে সে অনেকভাবে চেয়েছে রাত জেগে থাকার, কিন্তু কেন জানে না সে জেগে থাকতে পারে না। রাত হলে তার অনেক বেশি ঘুম পেয়ে যায়। দেখতে দেখতে ইউনমিনের বিয়েটার দিন চলে আসে। অনেক ধুমধাম করে বিয়ে সম্পন্ন হয়। জিমিনের মামতো ভাই বুগাম বিয়ের শুরু থেকে তের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে প্রথম দেখাতে তেকে পছন্দ করে ফেলে। এই ব্যাপারটা একজন দূর থেকে লক্ষ্য করছে, আর আগে তার চোখ দুটো লাল হয়ে যাচ্ছে। বিয়ে শেষে সবাই ক্লান্ত শরীরে যে যার যার রুমে ঘুমিয়ে পড়ে। তেও অনেক বেশি ক্লান্ত।
তাই সেও ঘুমিয়ে যায় কিছুক্ষণের ভিতর। কিছুক্ষণ পর তে রুমে প্রবেশ করে ওই আগন্তুক। তের দিকে রাগে চোখে তাকিয়ে থাকে আর মনে মনে বলে,
ওই ছেলেটা কেন তোমার দিকে ওভাবে তাকিয়েছিল? শুধুই আমার, আর কারো নয়। আর তুমিও শুধু আমার, অনলি মাইন।
কথাটা বলে ছেলেটা তে শরীরে আবারও ইঞ্জেকশন পুশ করে দেয়। কিছুক্ষণ পর নিজের সমস্ত রাগ ঢালতে থাকে তে শরীরের উপর। এদিকে তে ব্যথায় চোখ দিয়ে পানি পড়তেছে, তবুও সে নিশ্চুপ হয়ে শুয়ে আছে, কিছুই করতে পারছে না। একসময় ছেলেটা নিজের সমস্ত রাগ ঢালার পর শান্ত হয়ে যায়। তেকে ছেড়ে ওকে সমস্ত কাপড় পরিয়ে রুম থেকে বের হয়ে যায়। বাড়ির সবাই বসে একসাথে ব্রেকফাস্ট করতেছে। সেখানে সুগা আর জিমিনও আছে, আরও আছে আয়ু। সে জিমিনের সাথে গতকাল আসছিল আর থেকে গিয়েছিল রাতে। সবাই মিলে একসাথে কথা বলছে, নাস্তা করতেছে। আয়ু কথা বলার মাঝে মাঝে আর চোখে জাংকুকের দিকে তাকায়। ব্যাপারটা লিসা লক্ষ্য করে।
কি ব্যাপার, তে এখনো নিচে নামছে না কেন? ওর তো কখনো এরকম দেরি হয় না। দেখো
গিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে হয়তো। এই অপায় মেয়েটা আমাদের একটু শান্তিও দিল না, লিসা বলে ওঠে।
মা, আপনি ওকে সবসময় এভাবে কেন বলেন? মেয়েটা তো অতটা খারাপ না।
বোমা, তুমি আমাকে কিছু শেখাতে এসো না, ওর জন্য আমি আমার মেয়েকে হারিয়েছি।
কিন্তু এখানে ওর কি দোষ ছিল? ও তো তখন একটা ছোট্ট শিশু ছিল।
জিন, তুমি আমার মায়ের মুখোমুখি কথা বলো না।
জাংকুক বসে বসে সবকিছু শুনছিল, কিন্তু কোনো কথার উত্তর দিচ্ছিল না। সবাইকে খাবার দিয়ে জিন চলে যায় তের ঘরের দিকে। তের ঘরের দরজা লক করা ছিল না, তাই জিন তের বিছানায় যায়। গিয়ে দেখে তে অবচেতন হয়ে ঘুমিয়ে আছে। জিন তেকে ডাকতে থাকে, কোনো প্রকার সাড়া পায় না। জিন এবার একটু ভয় পেয়ে যায়। পাশের পানি গ্লাস থেকে পানি নিয়ে তে চোখে মুখে ছিটতে থাকে, তবুও তের জ্ঞান ফিরে আসে না। জিন এবার ভয়ে চিৎকার করে ওঠে।
তে
তাড়াতাড়ি উপরে উঠে আসে সবাই নিচ থেকে জিনের চিৎকার শুনে।
কেসে কেসে এভাবে চিৎকার করছে কেন?
আরে দেখো না, তে চোখ খুলছে না জানি।
এই অপায় আমি আবার কি নাটক শুরু করলো, যত সামনে কামু।
লিসা বলে ওঠে। আরে মা তের কাছে গিয়ে দেখে সত্যি তে অজ্ঞান হয়ে গেছে। ঠিক তখনই জাংকুক প্রবেশ করে।
জাংকুক বাবা, তুই দেখতো তে কেন অজ্ঞান হয়ে আছে?
জাংকুক তাড়াতাড়ি করে তেকে দেখতে থাকে, তার চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে। নিজেকে তার আজকে বড় বেশি অপরাধী মনে হচ্ছে, কিন্তু কেন মনে হচ্ছে তার এরকম?
আমার মনে হয় ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি আমার আম্মুকে ফোন করে সবকিছু জানিয়ে দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি করে ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। জাংকুক সাথে সাথে তেকে কোলে তুলে নেয় আর বলে, ভাইয়া তাড়াতাড়ি গাড়ি বের কর। ঠিক আছে, আমি গাড়ি বের করতেছি, তুই আন।
তারপর সবাই মিলে তেকে হাসপাতালে নিয়ে যায়। প্রায় অনেকক্ষণ পর কেবিন থেকে ইউনজুন বেরিয়ে আসে।
তে কেমন আছে?
ওর অবস্থা বেশি ভালো নয়। কালকের মধ্যে যদি ওর জ্ঞান না ফিরে তাহলে ও কোমায় চলে যাবে, অথবা আরো বিপদের আশঙ্কা আছে। কিন্তু
ওর কি হয়েছে? এত খারাপ অবস্থা হলো কি করে?
দূর, চিন্তা করিস না, এসব কিচ্ছু না, দেখে মনে হয় নাটক করছে, যেরকম মেয়েও। আচ্ছা দাদু, আপনি কিরকম মহিলা, নিজের নাতনিকে এসব কথা বলতে পারছেন? জিমিন, চুপ করা, দাদুর উপর কথা বলে না। কেন চুপ করবো আমি? উনি তখন থেকে দেখি বাজে বাজে কথা বলতেছে, অথচ তোমরা কিচ্ছু বলছো না।
দয়া করে তোমরা একটু চুপ করবে আর আমাকে সবকিছু জানতে দাও।
ইউনজুন বলে ওঠে,
ওর শরীরে কড়া ডোজের ঘুমের ওষুধ পাওয়া গেছে, যেটা প্রায় প্রতিদিন ওর শরীরে দেওয়া হয়। সেটা দেওয়া হয় যখন তে রাতে ঘুমিয়ে থাকে, তবে কাল রাতে ডোজটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এই অবস্থা। এত কিছু সহ্য করতে পারিনি। আচ্ছা, ওর তো বিয়ে হয় নাই?
না, ওর বিয়ে হয়নি। আর এই অবস্থা মানে? আপনি হঠাৎ এটা কেন জিজ্ঞেস করলেন?
তে তো দুই মাসের প্রেগনেন্ট। What? সাদে কি বলি, এই মেয়ে একটা পাইয়া না জানে কার সাথে আকাম করে আসছে।
দাদু চুপ করো তুমি। এ বলে জাংকুক লিসাকে ধমক দেয়। আর একটু বাজে কথা বলবে না তোমরা।
জাংকুক নিজেকে খুব অপরাধী মনে করে। তার এবার সবকিছু বলে দেওয়া উচিত, না হলে তের যে অনেক বেশি সর্বনাশ হয়ে যাবে, সবাই যে তেকে বাড়ি থেকে বের করে দেবে। আর জাংকুক নিজেকে খুবই অপরাধী মনে করে। তখনই বলে ওঠে,
তোমরা কেউ কিচ্ছু বলবে না থেকে, এই সন্তানের বাবা আমি, আর তে এই অবস্থার জন্য আমি দায়ী। জাংকুকের মুখে এমন কথা শোনার পর জিন সজোরে একটা থাপ্পড় মারে জাংকুকের গালে। তোর সাহস কি করে হলো মেয়েটার সাথে এরকম করার? তোর জন্য মেয়েটা আজ মৃত্যুর সাথে লড়াই করতেছে, কি পেলি তুই এসব করে? I am sorry মা, আমি বুঝতে পারিনি। যাকে আমি ভালোবাসি তাকে আমি এতটা আঘাত দিব, দয়া করে আমাকে মাফ করে দাও।
আমার এখন নিজের প্রতি ঘৃণা হচ্ছে, তুমি আমার সন্তান জাংকুক। ছি, এরকম একটা জঘন্য কাজ তুমি করবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। তুই যে তেকে ভালোবাসিস সেটা আমাদের বলি না কেন? আমরা কি তোর ভালোবাসায় বাধা হয়ে দাঁড়াতাম? আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর আত্মীয়ের বিয়েটা দিতাম।
আমি বুঝতে পারিনি মা, আমি প্রথমে ভেবেছিলাম তে আমার আসক্তি, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পেরেছি তাকে আমি কতটা ভালোবাসি।
I love তে মা।
জাংকুকের মুখে ভালোবাসার কথা শুনে আয়ুর মনে অনেকটা খারাপ হয়ে যায়। পরক্ষণে সে নিজেকে সামলায় বলে,
চিন্তা করো না জাংকুক, তোমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তে কিচ্ছুই হবে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
জাংকুক সেখানে বসে বসে অনেক কান্না করছে। সে নিজেকে মাফ করতে পারছে না তার ভুলের জন্য জাংকুক এরকম কান্না। পরিবারের সকলের চোখে পানি চলে আসে, কারণ তারা কোনোদিনও জাংকুককে এভাবে কান্না করতে দেখেনি। জাংকুক বরাবরই খুব কঠিন প্রকৃতির মানুষ, তবে সে আজ কান্না করতেছে। হয়তো প্রিয় মানুষটিকে হারানোর কষ্ট সহ্য করতে পারছে না। ভালোবাসা সকলের ক্ষেত্রে একরকম না, হয়তো কেউ ভালোবাসা প্রকাশ করতে জানে, আবার হয়তো কেউ জানে না। পরম যত্নে মনের ভিতরে লুকিয়ে রাখে। এই লুকানো ভালোবাসা কেউ প্রকাশ করতে গিয়ে তার প্রিয় মানুষটিকে আঘাত করে ফেলে। জাংকুকও হয়তো সেরকম, সে চায়নি তেকে এভাবে আঘাত করতে, কিন্তু সে না চেয়ে অনেক বড় আঘাত দিয়ে ফেলছে। আজ পুরা দুদিন পর তের জ্ঞান ফিরছে। জাংকুক এই দুদিন নিজের নাওয়া খাওয়া ভুলে হাসপাতালে পড়েছিল। বাড়ির লোকেরা তাকে অনেকবার বলছে যাওয়ার জন্য, কিন্তু জাংকুক যায়নি। সে যেখানে ছিল তের কাছে। ডক্টর বলছে তে এখন বিপদমুক্ত, তবুও ওকে অনেক বেশি যত্নে রাখতে হবে, ঠিকমতো ওষুধ খাওয়াতে হবে। বাড়ির সবাই নিজেদের ভুল বুঝতে পেরেছে। লিসা ও আরেম ক্ষমা চেয়েছে তের কাছে, তবে জাংকুক এখনো পর্যন্ত তের সামনে যায় নাই। ঠিক পাঁচ সপ্তাহ কেটে গেছে। তে এখন বাসর ঘরে বসে আছে। কিছুক্ষণ আগে অনেক ধুমধামের সঙ্গে জাংকুক আর তের বিয়ে হয়েছে। তে মন থেকে আজকে অনেক খুশি, কারণ সে ছোট্ট থেকে জাংকুককে নিজের মন প্রাণ দিয়ে ভালোবাসে, তবে ভয়ে কোনোদিন বলতে পারেনি। তে যখন সমস্ত সত্যিটা জানতে পেরেছিল তখন সে অনেক বেশি কষ্ট পেয়েছিল। সেদিনের পর থেকে তে আজ পর্যন্ত জাংকুকের সাথে একটাও কথা বলে নাই। জাংকুক অনেকবার তের কাছে মাপ চেয়েছে, কিন্তু তে কোনো কথার উত্তর পর্যন্ত দেয়নি। আসলে তের অনেক বেশি অভিমান জমে গিয়েছে জাংকুকের উপর। সে যদি নিজ থেকে এসে বলতো যে তাকে ভালোবাসে, তাহলে নিজের ইচ্ছায় তে তাকে সবটুকু বিলিয়ে দিত। জাংকুকের এমন ব্যবহার সত্যি তেকে অনেক বেশি আঘাত করেছে। বাড়ির সবাই ওদের সম্পর্কটা খুব ভালোভাবে মেনে নিয়েছে। সবাই অনেক খুশি, তাদের পরিবারের নতুন নতুন সদস্য আসতে চলছে। তে এসব কথা ভাবছিল, তখনই রুমে জাংকুক প্রবেশ করে। তে উঠে দাঁড়িয়ে জাংকুককে সালাম করে।
তে, আমি তোমাকে কিছু বলতে চাই।
আমি জানি তুমি আমার উপরে রেগে আছো, আমি তোমাকে সেই ছোট্ট থেকে ভালোবাসি, তবে কখনো বলতে পারিনি, নিজের ভালোবাসা তোমার সামনে প্রকাশ করতে পারিনি। হয়তো আর কারো মতো করে আমি ভালোবাসতে পারবো না, তবে তোমাকে আঘাত করার কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি জানি না কিভাবে তোমাকে আঘাত করে ফেলছি, তবে আজ আমি তোমাকে কথা দিচ্ছি, কখনো কোনোদিন তোমার চোখে পানি আসতে দিব না। সারা জীবন এ বুকে আঁকলে রাখবো তোমায়। দয়া করে এবারের মতো আমাকে ক্ষমা করো। I am sorry তে। আমি আপনাকে অনেক আগে থেকেই ভালোবাসি। আপনি যদি একবার আপনার ভালোবাসা প্রকাশ করতেন তাহলে আমি নিজের সবকিছু আপনাকে বিলিয়ে দিতাম। তবে আমি আপনাকে এত সহজে মাফ করব না। আপনাকে মাফ করতে আমার কিছু সময় লাগবে। তোমার যত সময় লাগে তুমি নাও, তবে দিন শেষে তো তুমি আমারই।
তারপর কেটে গেছে আরো দুইটা বছর। তের একটা ফুটফুটে পুত্র সন্তান হয়, যার নাম দেয় Taekook। দেখতে হুবহু জাংকুকের মতো। বয়স এখন পনেরো মাস। পুরো বাড়িতে একাই মাতিয়ে রাখে। জিন আর এম লিসা তো সবসময় তেকুককে নিয়ে ব্যস্ত, কিন্তু Taekook তো তার মা ভক্ত, তার মা ছাড়া সে কিচ্ছুই বোঝে না।
তে তাড়াতাড়ি তেকুককে ঘুম পাড়াও না, আমি তোমাকে একটু আদর করতে চাই। এই চুপ, এদিকে তোমার ছেলে আর আমাকে জ্বালাচ্ছে, আর অন্যদিকে তুমি। প্রতিদিন তোমার একই কাহিনী। এরকম বলো না প্লিজ, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। হুম, বাপ ছেলে দুটোই এরকম, ছেলে সারাদিন জ্বালায় আর বাপ জ্বালায় রাতে। তোমরা দুজন মিলে আমাকে একটু শান্তিও দেবে না। তে দেখো দেখো ঘুমিয়ে গেছে, এবার আমি তোমাকে একটু আদর করবা, আসো একটু কাছে আসো। না না না, আজকে না, আসো প্লিজ প্লিজ বেবি গার্ল। তারপর আর কি, তোমরা যা ভাবছো তাই। এর অনেক সময় লেগেছে সবকিছু মানিয়ে নিতে, তবে সময় মানুষকে সবকিছু শিখিয়ে দেয়। তেও আস্তে আস্তে জাংকুককে মাফ করে দিয়েছে। ভালোবাসা সহজ মনে হলেও সেটা আসলে সহজ নয়। ভালোবাসা যেমন মানুষকে সুখ দেয়, তেমনি কষ্ট, দুঃখ, যন্ত্রণা সবকিছু দেয়। তবে এসব যারা সহ্য করতে পারে তারাই সত্যিকারের ভালোবাসা অর্জন করে। বেঁচে থাকুক সকল ভালোবাসা।